কলকাতা শহর এবং শহরতলিতে এই মুহূর্তে সবথেকে বড় বিপদ যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সেখানে বিল্ডিং হেলে পড়ছে, ফলে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়াচ্ছে সারা শহর এবং শহরতলি জুড়ে। কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তার থেকে সমাধানের পথ কী, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো প্রযুক্তি বিভাগের ইঞ্জিনিয়ার প্রভাস কুমার মুখোপাধ্যায়ের সঙ্গে। প্রভাসবাবু, এই যে সমস্যা, এই সমস্যা ঘনীভূত হচ্ছে কেন?
হ্যাঁ, আপনি ঠিকই করেছেন, ঘনীভূত হচ্ছে, তার মানে আগে ছিল, আগেও ছিল ঘনীভূত, এখন বেড়েছে। প্রধান কারণ হচ্ছে যে ল্যান্ডগুলো রয়েছে, ল্যান্ডের যে ভার্জিন ল্যান্ড, এখন তার এরিয়াগুলো কমে এসছে। এখন হাত পড়েছে জলাজমি যেগুলো, ওগুলোর উপর হাত পড়েছে এবং একটা নতুন ক্লাস তৈরি হয়েছে ব্যবসায়, যাকে আমরা বলছি প্রমোটার। প্রমোটার আমার মানে যে বেশিরভাগ promoter is nothing but a broker, বেশিরভাগ, I am not saying all. এই প্রমোটাররা বা ব্রোকাররা কী করছে, কাউকে অ্যাপ্রোচ করছে যে আপনি আমার জমিটা দিন, আমি এখানে ডেভেলপ করব। সে যখনই দিচ্ছে, সে জানে প্রমোটার যে আমি তো এটা বিক্রি করে দিয়ে ফ্ল্যাট করে দিয়ে বেরিয়ে যাব, কাজে যতটা এখান থেকে আমি তুলতে পারি, প্রফিট তুলতে পারি, তত ভালো। So they are not worried about the specification of the building. তারা চাইছে যত তাড়াতাড়ি পারবো ফাউন্ডেশনটা, যত কম খরচে ফাউন্ডেশন করব এবং যতটা তলা বাড়াতে পারবো, যতটা এরিয়া বাড়াতে পারবো, তাহলে আমার প্রফিট মার্জিন অনেক বেড়ে যাবে। এটাতে কি হয়েছে যে এখন এই প্রমোটার যারা আসে, তো বেশিরভাগ দেখবেন যেগুলো হেলে গেছে, এদের সব ওয়ান টাইম, এদের কোনো টেকনিক্যাল ক্যাপাবিলিটিস নেই। কেউ মানে বালি সাপ্লাই করতো, কেউ পাথর সাপ্লাই করতো, কেউ যেমন বাঘাযতীনে হলো, তার কি বালিশ ফালিশের দোকান, বালিশ বিছানাপত্রের দোকান, বেডিং স্টোর, সে হয়ে গেছে প্রমোটার। যে কর্পোরেশন যখনই কোনো প্ল্যান সাবমিট করে ওদের কর্পোরেশন ডিপার্টমেন্টে, ওখানে একটা কথা থাকে যে এলবিএস এবং এলবিএ দ্বারা সার্টিফাই করা থাকবে প্ল্যানটা। যদি ওই প্ল্যান তারা না সাবমিট করে থ্রু দেম, তাহলে সে প্ল্যান কর্পোরেশন নেবে না। এলবিএসের দায়িত্বটা কি? To supervise the work according to the plan. Corporation তো রোজ দেখতে যাবে না কোথায় কী বানাচ্ছে, কী রড দিচ্ছে, সম্ভব না। তাহলে যে প্ল্যানটা পাস করাচ্ছে এলবিএস বা এলবিএ, তাদের ডিউটি হচ্ছে যে সয়েলটাকে টেস্ট করানো, যে সয়েলের উপর, কারণ প্রত্যেকটা সয়েলের একটা ক্যাপাসিটি আছে। আমি লোড চাপিয়ে গেলাম, চাপিয়ে গেলাম, তো সয়েল তো বসে যাবেই। এবং টিল্ট তখনই হয়, টিল্টিং আমি তখনই বলবো যখন ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট হবে, মানে এক সাইড বসছে, এক সাইড বসলো না, কই তা তো ক্র্যাক নেয় না। টিল্টিং তখন হবে যখন এক সাইড বসবে, তখন আমরা ডায়াগোনাল ক্র্যাক পাবো দেয়ালে।
যদি সমস্তটা ইকুয়ালভাবে বসে যায় তাহলে কিন্তু বিল্ডিং ক্র্যাক নেবে না, লেভেলটা ডাউন হয়ে যাবে। 2 ফুট বসে গেল ঠিক আছে, কিন্তু পুরোটা সমানভাবে বসেছে, there is no crack, তাতে কিছু যায় আসে না। কিন্তু যখন এক সাইড বসলো এক সাইড বসলো না, তখনই বিল্ডিং ক্র্যাক হবে। এবং এই টিল্ট হয়ে যদি একটা বাড়ি তার পাশের বাড়িতে গিয়ে ঠেকে যায়, সেখানে একটা সুবিধা হলো খানিকটা স্টেবল হয়ে গেল, তার চান্সেস অফ ফলিং ডাউন কমে গেল, কারণ ও একটা সাপোর্ট পেয়ে গেছে। এরপরে যদি ভূমিকম্প হয়, যদি তার স্কেলটা যদি 7-এ বা 6-তে চলে যায়, সেখানে কি বিপদ আছে, কারণ এই তখন কতটা স্টেবল থাকবে বলা মুশকিল।
এই যে মেট্রোর যে কাজ হচ্ছে সেখানে যে ধরনের বিম তৈরি করা হচ্ছে এবং যেটা আপনি বলছিলেন যে একটা স্ট্রাকচারাল ক্ষেত্রে একটা পরিবর্তন অন্যরকমভাবে, যেটা পায়ের ওপর হতো সেটা বডির ওপর, এইটা একটু যদি ব্যাখ্যা করে বলেন।
আর কারণ আমরা যখন দেখি আমাকে বাড়ি করতে হবে 10 তলা, অত লোড বেয়ারিং ক্যাপাসিটি সব তো আমরা জানি 8 টন বেশি বা জলা জমিতে করতে হবে, সেখানে আমাকে পাইলিং ছাড়া কোনো উপায় নেই। That is the only answer. পাইলিংটা হচ্ছে তখন ফ্রিকশনাল রেজিস্ট্যান্সের উপরে লোডটা নেয়, সাইডে ফ্রিকশন হয়। বোরিং করার পরে আমরা যেমন লোহা ঢোকালাম, ঢুকিয়ে যখন কংক্রিটটা ফেলছি তখন কংক্রিট শেপটা হচ্ছে ইরেগুলার হয়ে যাচ্ছে এবং that's gives that support, ওখানেই আমার ফ্রিকশনাল রেজিস্ট্যান্সটা তৈরি হচ্ছে। তো piling is the only answer. Piling করলে বিল্ডিং অনেক সেফ হয়ে যাচ্ছে, কিন্তু কস্ট is high. যার জন্য যারা আছে প্রমোটার তারা তো পাইলিং যেতে চাইছে না, তারা বলছে আমি যেমন করছিলাম পায়া করে করব, ওই ফুটিং করে করব, কারণ তাতে খরচা কম। কাজেই বেস্ট থিং হচ্ছে কর্পোরেশনকে সেটা এনশিওর করতে হবে যে তোমার সয়েলটা কী আছে, সয়েল টেস্টিং করাও এবং সয়েল টেস্টিং এজেন্সিকে ডেজিগনেট করে দেওয়া, কারণ যাকে তাকে দিয়ে সয়েল টেস্টিং করবে সে টেস্ট না করেই রিপোর্ট দেবে যে না সয়েল ঠিক আছে। যেমন তুমি এলবিএসকে ঠিক করে দিয়েছো যে এরা এলবিএস, আমার নমিনেটেড এলবিএস, নমিনেটেড এলবিএ, তেমনি নমিনেটেড বা ডেজিগনেটেড এজেন্সি থাকবে যারা সয়েল টেস্ট করে রিপোর্ট দেবে। তাই সেই রিপোর্টের বিষয়ে এলবিএ কাজ করবে এবং তারা ডিজাইন দেবে এবং তারা সুপারভাইজ করবে। এইগুলো যদি কর্পোরেশন করতে পারে তাহলে কিন্তু অনেক বিল্ডিং সেফ হয়ে যাবে, অনেক বিল্ডিংগুলো ভালোভাবে উঠবে। কর্পোরেশন আরেকটা জিনিস সবচেয়ে ভালো করতে পারে, এখন তো ড্রোন এসে গেছে, ড্রোন সার্ভে করতে পারে, তাহলে বুঝতে পারবে, কারণ চারিদিকে আর কর্পোরেশন যে এত স্টাফ নেই, প্রত্যেক অলিতে গুলিতে ঘুরে বেড়াবে। এবং কাউন্সিলররাও বলতে শুরু করছে, যা দেখছিলাম আমি, যে আমরা অত গলিতে ঢুকি না, এটা আর বলতে পারবে না। ড্রোন সার্ভে হলে তার সব বুঝতে পারবে কোথায় কী হচ্ছে। যদি না করতে পারে তার কর্পোরেশনকে চিঠি দেবে যে that person is not allowing me to enter the premises, তার কর্পোরেশন সেইটা ক্যান্সেল করে দেবে এবং সেখানে স্টপ ওয়ার্ক নোটিশ দিয়ে দেবে। সেগুলো যদি করতে পারে তবেই কলকাতা শহর এর থেকে খানিকটা মুক্তি পাবে।
আমরা কথা বললাম প্রভাসবাবুর সঙ্গে এবং যে সমস্যা এই মুহূর্তে তৈরি হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বিল্ডিং যেভাবে হেলে পড়ছে, সেগুলোর আদতে কারণ কি, কোথায় সমস্যা, সেই বিষয়টা তিনি যেমন ব্যাখ্যা করলেন, তার পাশাপাশি এর থেকে উত্তরণ বা সমাধান কিভাবে সম্ভব তারও কিন্তু ব্যাখ্যা করলেন। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।
নমস্কার।